এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। আপনাদের জন্য বিগ ব্রেকিং আপডেট। যেমনটি আপনারা জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিছুদিন আগেই বাড়িয়েছে সরকার, যেক্ষেত্রে পাঁচশো টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে মহিলারা পাচ্ছে। এরই মধ্যে আবার লোকসভা ভোট শেষ হয়েছে, আর এই লোকসভা ভোটে ভালো রেজাল্ট করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এর মধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন আপডেট সামনে এসেছে। আপনারা অনেকেই জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে মাসে সরকার থেকে আর্থিক সহায়তা পায়। এই প্রকল্পে টাকা বৃদ্ধির খবর তাই তাদের হাসি আরও চওড়া করবে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী আপডেট উঠে আসছে, কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই বর্ধিত টাকা আপনারা পাবেন, কোন কোন মহিলারা নতুন নিয়ম অনুসারে লক্ষীর ভান্ডার প্রকল্পে কত টাকা পাবে, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার কত টাকা করে বাড়ছে কোন ক্যাটাগরির মহিলাদের, এরই সাথে সাথে কোন কোন মহিলারা টাকা পাবে না, কতদিন আপনাদের অপেক্ষা করতে হবে, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে এই যে নতুন আপডেট, এ নিয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। সুখবর, আর এক হাজার বা বারোশো টাকা নয়, লক্ষীর ভান্ডারের টাকা আবারও বাড়বে, এলো বড় আপডেট। অর্থাৎ বুঝতেই পারছেন, কিছুদিন আগে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে এক হাজার টাকা এবং বারোশো টাকা হয়েছে। তবে এবার আর কিন্তু সেই এক হাজার বা বারোশো টাকা নয়, আরও বেশি টাকা আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে পাবেন। কি কি জানিয়েছে দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই সরকার মহিলাদের মন জিতে নিয়েছে।
এমনই মত প্রকাশ করেছে রাজনৈতিক মহলের একাংশ। শুধু তাই নয়, কেউ কেউ আবার মনে করছে লোকসভা ভোটের লড়াইতে তৃণমূলকে অনেকটাই মাইলেজ দিচ্ছে রাজ্য সরকারের এই লক্ষীর ভান্ডার প্রকল্প। সেই কারণেই চলতি বছরে সদ্যই যে লোকসভা নির্বাচন হয়েছে সেখানে তারা বড় একটা সাফল্য পেয়েছে। আর শুধু তাই নয়, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য এই প্রকল্পের টাকাও বাড়ানোর ব্যাপারে জনসভায় বক্তব্য রেখেছেন। যেমনটা ক্ষমতায় আসার জন্য তৃণমূল লক্ষীর ভান্ডার প্রকল্পকে কাজে লাগিয়েছে। যখন দু হাজার একুশ সালে প্রথম লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করা হয়েছিল, তখন সেই সময় রাজ্যে প্রত্যেক মহিলাকে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো। এক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হতো, আর সাধারণ ও ওবিসি মহিলা যারা, তাদের প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে এতদিন পর্যন্ত দেওয়া হতো। এরপর দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে এই টাকার পরিমাণ আরও বাড়ানো হয়। আপনারা জানেন, কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে সরকার, নতুন বাজেট থেকে এই ঘোষণা করে। এক্ষেত্রে তাই এই গত এপ্রিল মাস থেকে মহিলারা তাদের অ্যাকাউন্টে বর্ধিত টাকা পায়। সাধারণ ও ওবিসি মহিলাদের বরাদ্দ পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়, আর সেই অনুসারে তারা টাকা পাচ্ছে। পাশাপাশি তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের এক হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বর্তমানে এই সমস্ত মহিলারা এই বর্ধিত টাকা কিন্তু তাদের ব্যাংকে সরাসরি পাচ্ছে। এভাবেই কার্যত গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী হাতিয়ার হিসেবে উঠে এসেছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প, যা বিরোধীদের কাছে অনেক বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। লক্ষীর ভান্ডারে লুকিয়ে জয়ের চাবিকাঠি। এবার সেই প্রকল্পকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস চলতি বছর লোকসভা নির্বাচনেও এক অভূতপূর্ব ফলাফল করেছে। এক চালেই কুপোকাত হয়ে গিয়েছে সমস্ত বিরোধী পার্টি। নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করতেই আগের নির্বাচনে যে সিটগুলো হারিয়েছিল তৃণমূল কংগ্রেস, তার মধ্যে ছয়টি সিটকে তারা পুনরুদ্ধার করতে পেরেছে। আর শুধু তাই নয়, বহরমপুরে কংগ্রেসের হাত থেকে রীতিমতো আরও একটি আসনও ছিনিয়ে নিয়েছে তারা। তাই সরকারের টিকে থাকতে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপর আরও বেশি জোর দেবে রাজ্য সরকার। এ নিয়েই সামনে এসেছে বড় তথ্য। তো বুঝতেই পারছেন কেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটা আবারও বাড়ানো হচ্ছে। তো এই প্রকল্পটি কিন্তু সবচেয়ে বেশি সহায়ক হয়েছে এই তৃণমূল সরকারকে ক্ষমতায় টিকে থাকার জন্য। এবারের ভোটে আবারও সাফল্য পাওয়ার পরেই বিভিন্ন মহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির খবর শোনা যাচ্ছে। তো আপনারা জানেন যে সদ্যই কিন্তু লোকসভা ভোটের রেজাল্ট হয়েছে, আর এখানে ভালো ফল করার পরেই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর ব্যাপারে কিন্তু আরও নতুন তথ্য জানা যাচ্ছে। কি বলেছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভোট আসলেই বড় ভূমিকা পালন করে এই সমস্ত প্রকল্প।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে বড় চমক দেয়, টাকার পরিমাণ বাড়িয়ে দেয়। তাই আশা করা হচ্ছে আগামী দিনে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর এক হাজার বা বারোশো টাকা নয়, এর পরিমাণ আরও বাড়িয়ে পনেরোশো থেকে দু হাজার টাকা করে দেওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদিও সদ্যই এই টাকা বাড়ানোর আর সম্ভাবনা নেই, অর্থাৎ এখনই কিন্তু যদিও বাড়ে সেক্ষেত্রে এখনই কিন্তু এই টাকা বাড়ছে না। কবে থেকে বাড়ছে কি বলেছে দেখুন। তবে আগামী বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে পনেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত হতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। আপনারা জানেন যে আর মাত্র কিছুদিন সময়, তারপরে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে আবার রাজ্যে, তার আগেই কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে পনেরোশো থেকে দু হাজার টাকা হতে পারে। তো এই নিয়ে কি পরবর্তীতে আপডেট আসছে, আপডেট সঠিক সময় আপনাদের কাছে পৌঁছে দেবো। আপডেট পেতে আপনারা নিয়মিত আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।